সংগ্রামী সভাপতি, আমাদের চরফ্যাশন পৌরসভার সাবেক মেয়র জনাব আ ন ম আমিনুল ইসলাম মিন্টু সাহেব, উপস্থিত আমাদের ভোলা জেলা BNP র সংগ্রামী সাবেক সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা জনাব হারুন রশিদ চুমেন এবং ভোলা থেকে আগত আরও সংগ্রামী নেতৃবৃন্দ, উপস্থিত আমাদের উপজেলা নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমাদের BNP র সংগ্রামী নেতৃবৃন্দ, উপস্থিত আমার বিভিন্ন পর্যায়ে শহীদ জিয়া লড়াকু সৈনিক, উপস্থিত শ্রদ্ধেয় মুরব্বিয়ান এবং বিভিন্ন পেশাজীবী, ব্যবসায়ী, আলেম সমাজ, সবাইকে আমার আন্তরিক সালাম এবং সাংবাদিক বন্ধুরা সবাইকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি প্রথমে কৃতজ্ঞতা জানাই, শ্রদ্ধা জানাই আমাদের প্রিয় নেতা, আমাদের BNP র প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, দক্ষিণ এশিয়ার লৌহ মানব। আমি কৃতজ্ঞতার সাথে শ্রদ্ধা জানাই। বক্তব্যের শুরুতেই আমাদের BNP র প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, স্বাধীনতার মহান ঘোষক, বাংলাদেশের সফল এবং প্রথম রাষ্ট্রপতি, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, সেক্টর কমান্ডার, বীর উত্তম খেতাবপ্রাপ্ত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি গভীর শ্রদ্ধা জানাই। আমি শ্রদ্ধা জানাই, কৃতজ্ঞতা জানাই যিনি 82 থেকে 90 স্বৈরাচার বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, স্বৈরাচার এরশাদের পতন ঘটিয়েছেন, আমাদের BNP র চেয়ারপারসন, তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি কৃতজ্ঞতা জানাই এবং গভীর শ্রদ্ধা জানাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবেদন রাখতে চাই, আমাদের প্রিয় নেত্রীকে যেন আল্লাহ দীর্ঘ, আমাদের নেত্রীকে যেন হায়াতে তৈয়বা দান করেন এবং দীর্ঘায়ু কামনা করছি। আমি শ্রদ্ধা জানাই, কৃতজ্ঞতা জানাই আমাদের প্রিয় নেত্রীর অনুপস্থিতিতে যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামীদের রাষ্ট্রনায়ক, আমাদের চোখের মণি, আমাদের ভবিষ্যৎ, আমাদের আশা আকাঙ্ক্ষা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই।